বেশ কয়েকদিন হলো ভাঙড়ে নিহত হয়েছেন রাজ্জাক খান নামক ব্যক্তি। সেই রাজ্জাক খানের মরদেহের সামনেই শওকত মোল্লা দাবি করেছিলেন যে এ খুন আমাদের লোক করেনি, সব আইএসএফ এর লোক করেছে। পরবর্তীকালে দেখা যাচ্ছে এক এক করে যারাই অ্যারেস্ট হয়েছেন সবই তৃণমূলের লোক। এমতো অবস্থায় কলকাতা হাইকোর্ট থেকে আজই ছাড়া পেয়েছেন আইএসএফ এর দাপুটে নেতা আলমগীর। এই আলমগীর ছাড়া আর অন্যান্য যারা আইএসএফ নেতা ঘরে ছিলেন সেই সময়, তাহলে কি তাদের ফাঁসানোর জন্যই কি এই খুন? এ বিষয়ে আমরা কথা বলবো উত্তর চব্বিশ পরগনা জেলা সম্পাদক কুতুবউদ্দিন হকপতের সঙ্গে।
ছিল, আজকে জামিন পেল আইএসএফ নেতা সহ আরো অনেক কর্মী, কি বলবেন এই বিষয়ে?
তো আমরা অত্যন্ত খুশি যে আমাদের কর্মী সমর্থকরা আজকের দিনে জামিন পেল এবং তারা বাড়িতে এলো। কোর্টের প্রতি, আইনের প্রতি আমাদের ভরসা আছে, বিশ্বাস আছে, আস্থা আছে। তবে একটা বিষয় বাংলার মানুষ এটা বুঝলো যে ওয়াকাফ নিয়ে আন্দোলন আইএসএফ এর ছেলেরাই করছে এবং আইএসএফ এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেব তিনি করছেন। এটা ছাড়া দ্বিতীয় কোনো রাজনৈতিক দলকে দেখলাম না যে তারা আই ওয়াকাফ নিয়ে আইএসএফ এর মতো আন্দোলন করছে। শিয়ালদাতে যে র্যালিটা ছিল, সেই র্যালিতে যাওয়ার পথে পুলিশ যেভাবে আমাদের ছেলেদের উপরে অকথ্যভাবে অত্যাচার করেছে, লাঠিচার্জ করেছে, আমরা সব দেখেছি। যারাই সেদিন ওই ছেলেগুলোকে, রাস্তার গাড়িগুলোকে সাইড করছিল, যারা ছেলেদেরকে সুন্দরভাবে কলিকাতায় যাওয়ার ব্যবস্থা করছিল, যারা পুলিশের সঙ্গে থেকে কাজ করছিল, সেই ছেলেগুলোকেই অ্যারেস্ট করেছিল। এটা বাংলার পুলিশ, দিদিমণির পুলিশ। অতএব বাংলার বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন মানুষজন তারাও বলতে শুরু করেছে যে মমতা ব্যানার্জির এই রাজ্য সরকারের পুলিশ এর নামটাকে পাল্টে তৃণমূলের পুলিশ করে দাও। এটা অনেকেই বলছে, আমরা বলছি না। আমরা বলতে চাইছি পুলিশ আইন, আদালত, সংবিধানকে মান্যতা দিয়ে পুলিশের যেটা রাইট আছে পুলিশ সেই মোতাবেক চলুক, সেইভাবে কাজ করুক, তাহলেই বাংলার শান্তি ফিরবে। পুলিশ যদি দলদাসে পরিণত হয়ে যায়, কারোর কোনো ব্যক্তির আঙুল হিলানিতে চলে, তাহলেই সমাজ ব্যবস্থারও ক্ষতি, আইন ব্যবস্থারও ক্ষতি, এবং মিথ্যা মামলায় যে নিরীহ ছেলেগুলোকে ফাঁসানো হচ্ছে, মিথ্যা কেসে যে নিরীহ ছেলেগুলোকে জেলের মধ্যে আটকে রেখে, আজকের ভাবুন তো কতগুলো দিন চলে গেল, এই এতগুলো দিন সেই ছেলেগুলো জেলের মধ্যে ছিল, তাদের ফ্যামিলিগুলো কেমনভাবে চললো, তাদের বাচ্চাগুলো কি খেলো, একবারও কি ওই সমস্ত পুলিশ অফিসারগুলো খোঁজ নিয়েছেন, দেখেছেন? দেখেননি। তবে মিথ্যা কেস, জেলবন্দি এবং যাই কিছু বলেন না কেন, আইএসএফ এর কর্মী সমর্থকরা ন্যায় নীতির উপরে দাঁড়িয়ে থেকে আন্দোলন করছে, সেটা নওশাদ সিদ্দিকী ভাইয়ের নেতৃত্বে এবং ওয়াকাফ থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে যে ন্যায় নীতির উপরে আন্দোলন চলছে, চালিয়ে যাচ্ছে, আজকের সারা বাংলার মানুষ এটা দেখছে, এটা ফলো করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আইএসএফ কে রুখে দেওয়ার জন্য, আইএসএফ কে তুলে দেওয়ার জন্য, আইএসএফ কে বন্ধ করে দেওয়ার জন্য অনেকে অনেক রকম চক্রান্ত করছে, তবে সমস্ত চক্রান্ত ব্যর্থ হবে।
রা- আহ, কিছুদিন আগে রাজ্জাক খাঁ খুন হয়েছিল, আলমগীর মোল্লা এবং তার সঙ্গীরা জেল থেকে বার হয়ে আহ, তারা মিডিয়ার সামনে বলে যে আ- আজকে সর্বপ্রথম আহ, সেই মিতার বাড়িতে যাব, তারপরে আমরা বাড়িতে ঢুকবো যদি পার্টি পারমিশন দেয়।
তারা একটা রাজনৈতিক দলের সদস্য, রাজনৈতিক দলের সদস্য হিসাবে যে বক্তব্য দিয়েছেন অতি সত্য এবং অতি সঠিক। আমি যখন কোনো রাজনৈতিক দলের সদস্য হব, সেই রাজনৈতিক দলের মতামত ছাড়া আমরা তো চলতে পারি না। রাজনৈতিক দলকে পারমিশন নিয়েই তারপরে তারা সেখানে যাবেন, এটা বলেছেন, এটা ঠিকই বলেছেন। তবে তিনি যে যাওয়ার আগ্রহ দেখিয়েছেন, এই যাওয়ার আগ্রহটা ইতিপূর্বে ভাঙড় বিধানসভার বিধায়ক তিনি বারবার বলেছেন, বারবার যাওয়ার কথা বলেছেন, যাওয়ার চেষ্টা করেছেন, আগামী দিনও যাবেন এবং সেখানকার নেতৃত্ব যারা আছে তাদের সঙ্গে কথাবার্তা চলছে, আলাপ আলোচনা চলছে। তবে অনেক বিষয়ে বাধ্যবাধকতা থাকে, অনেক বিষয়ে সমস্যা থাকে, অনেক আলোচনার ব্যাপার থাকে। আমাদের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং বিশেষ করে দলের চেয়ারম্যান, এরা প্রত্যেকেই সারা বাংলার মানুষের জন্য, বাংলার মানে আমার দেশের জন্য, দেশের সংবিধানকে বাঁচাবার জন্য লড়াই সংগ্রাম করছে। সে যেখানেই মা বোন থেকে শুরু করে, ছাত্র যুব থেকে শুরু করে, কৃষক থেকে শুরু করে, যেখানেই যে বিপদে পড়বে তার পাশে নওশাদ সিদ্দিকী এবং তার দল আছে।
ভাঙড়ের রাজ্জাক খাঁ খুনের পরে এখনো পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখনো পর্যন্ত ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা দাবি করছে যে ছজনা আইএসএফ এর এবং একজনা তৃণমূল কংগ্রেসের, যারা গ্রেপ্তার হয়েছে সবাইকে ফাঁসি চাই, আমাদের দলেরও একজন গাদ্দার আছে।
অযোগ্য লিডার হলে যেটা হয়, উনি, আমরা যদি বলি উনি কিভাবে জানলেন নওশাদ সিদ্দিকী এবং তার দলবল কাজটা করেছে? আজকের উনি যে বক্তব্যটা দশ মিনিটের মধ্যে দিলেন, এটা নিয়ে যদি তদন্ত হয় তাহলে শওকত মোল্লা নিজেও ফেঁসে যেতে পারেন এবং তার দলের প্রচুর লোকজন ফেঁসে যেতে পারে। আজকের দিনে তারা তৃণমূলের সদস্য, আর তারা কিনা বলছে যেটা আইএসএফ, আইএসএফ এর নামে দোষ দিয়ে, নওশাদ সিদ্দিকীর নামে দোষ দিয়ে তারা তাদের অন্যায়কে ধামাচাপা দিতে চাইছে। তবে তারা যতই চেষ্টা করুক কেউ ধামাচাপা দিতে পারবে না। দুধ কা দুধ পানি কা পানি একদিন না একদিন হবেই। এর নাম নওশাদ সিদ্দিকী। কেন নওশাদ সিদ্দিকী সংবিধানটা খুব ভালো করে জানেন। অতএব চাপা দেওয়ার যত রকমের প্রচেষ্টা হোক না কেন, এই তো মিছিল করলো, কাদের বিরুদ্ধে, এটা ভাবতে হবে। আমরাও তো চাইছি ফাঁসি হোক। নওশাদ সিদ্দিকী এমন একজন ব্যক্তিত্ব, তিনি সর্বসময় একটাই কথা বলেন, আমার দলের হোক আর দলের বাইরে হোক, অন্যায়কে অন্যায়, ন্যায়কে ন্যায়। অতএব যে অন্যায় করবে তার সাজা পেতে হবে। আমি নিজে, আমার ভালো মনে আছে, নওশাদ ভাই আমার থেকে অনেক ছোট, কিন্তু দলের চেয়ারম্যান, সেই জায়গায় সম্মানীয় জায়গায় অনেক অনেক লেভেল অনেক অনেক বড়, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আমি নিজে একদিন কোনো এক মঞ্চে একটা সামান্য একটা ভাষা বলেছিলাম, যেটার জন্য ভাই নিজে আমাকে ডেকে বলল, ভাই এই ধরনের কথাগুলো বলাটা ঠিক নয়। তিনি বাংলার মানুষকে দিশা দেখাতে চাইছেন, সমাজ পরিবর্তনের লড়াই করছেন। তিনি তার কর্মীদেরকে, তার সমর্থকদেরকে আগে শেখাবেন না কোথায় কোন ধরনের কথা বলতে হবে, কোথায় কার সঙ্গে কিভাবে মিশতে হবে।
এমন একজন ব্যক্তিত্ব নওশাদ সিদ্দিকী, ভাবলে অবাক হয়ে যাই আমি মাঝে মাঝে। বহু পীরজাদার সঙ্গে আমার সম্পর্ক আছে। ফুরফুরা শরীফের আমি খুব ছোট থেকে বড় হয়েছি। আব্বাস সিদ্দিকী ভাই এবং তার বড় ভাই কিংবা আরও যারা আছেন ফুরফুরা দরবার শরীফে অনেক চাচা যান, সকলের সঙ্গে কম বেশি আমার পরিচয় পরিচিতি আছে। কিন্তু নওশাদ সিদ্দিকীর মধ্যে যে ব্যবহারটা আমরা পাই পেয়েছি এবং দেখেছি, এটা অতুলনীয়। আমার কোনো একজন সমর্থক কলিকাতার রাজপথে সে একটা অশালীন ড্রেস পরে গেছে, তাকে পর্যন্ত ডেকে চুপি চুপি বুঝিয়ে বলছে এই ধরনের ড্রেসটা পরা ঠিক নয়। মানে ভাবুন কতটা নজর রাখে কর্মী সমর্থকদের, কতটা খেয়াল রাখে কর্মী সমর্থকদের জন্য, এটা আমাদের ভাবা দরকার। সেই জায়গায় দাঁড়িয়ে বর্তমান সময়ে লক্ষ্য করে দেখেছি বাংলার হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ নওশাদ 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 এবং তার ফ্যান ফলোয়ার দিনের পর দিন বাড়ছে। সেটা দেখে শাসকের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, শাসকের ভয় হচ্ছে, কম্পন ধরে যাচ্ছে যে আগামী দিন বিধানসভা না তোলপাড় করে ফেলে। এই ভয়েতেই যেন তেন প্রকারে নওশাদ সিদ্দিকী এবং তার দলবলকে চেপে দিতে হবে। তবে হাজার চেষ্টা করলেও পারবে না।